প্রথম যেদিন হাতে খড়ি শিখেছিলাম অ আ ক খ, গুরুমশাই হাতটি ধরে বলেছিলেন লিখতে থাকো। লিখতে লিখতে স্লেট ভেঙেছি, বুক টিপ টিপ ভয়। হাতের কাছে এক গোপাল অতি সুবোধ বালক, রাখাল তেমন নয়। মাসির গল্পে সেই বইটাই বর্ণ পরিচয়। আমি তখন অনেক ছোট, অত কি আর জানি। মায়ের ডাকে সাঁতরেছিলেন দামোদরের পানি। সেই নদীটা সেইখানে বইছে রে কলকল। দুঃখীর জন্য সেই ছেলেটার চোখের পাতায় জল। সেই ছেলেটার নাম জানো তো? বীরসিংহে বাড়ি। তার জন্য স্কুলে আজ বঙ্গদেশের নারী। বঙ্গদেশের কন্যা ওগো, সেই ছেলেকে চেনো? মেদিনীপুরের বিদ্যাসাগর ফুরোয় না কখনো। 200 বছর পেরিয়ে এলাম, হাতের মুঠোয় ফোন। সেই ছেলেকে খুঁজছে আজও পথের ধারের মাইলস্টোন। আজকে হাতে কিবোর্ড মাউস স্লেট পেন্সিল কই, কেমন করে ভুলবো বলো প্রথম ভাগের বই।